সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব,
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি কয়েকটি সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। কোন বাংলাদেশীয় উপজাতি পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক মারমা? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? পরবর্তী প্রশ্ন হলো বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। মুজিবনগর সরকার গঠিত হয়েছিল কত তারিখে? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল। বাংলাদেশের বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়েছিল? বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধান গণপরিষদে উত্থাপিত হয়েছিল বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সাল। বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে গণপরিষদে উত্থাপন করা হয়েছিল। এই বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা খুলনা অবস্থিত। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা খুলনা অবস্থিত। ছিয়াত্তরের বনান্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটেছিল? ছিয়াত্তরের বনান্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ ঘটেছিল বাংলা এগারোশো ছিয়াত্তর সালে, বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। আর সতেরোশো সত্তর সালে হল ইংরেজি, যদি ইংরেজিতে সাল আসে। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা নদী গঙ্গায় পতিত হয়েছে। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা নদী গঙ্গায় পতিত হয়েছে। গঙ্গা থেকে যমুনা নদী গঙ্গায় পতিত হয়েছে। আহ বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে উত্তরের যেটা হলো পঞ্চগড়। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়। দক্ষিণ তালপট্টি দ্বীপ, দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ আহ হাড়িয়াভাঙ্গা এই নদীর মোহনায় অবস্থিত। দক্ষিণ তালপট্টি দ্বীপ হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। জার্মানি ব্যতিরেকে কোন দেশে প্রায় সকল নাগরিক জার্মান ভাষায় কথা বলে? অস্ট্রিয়া। জার্মানি ব্যতিরেকে কোন দেশের প্রায় সকল মানুষ জার্মান ভাষায় কথা বলে? অস্ট্রিয়া। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম ওন। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম ওন। বিশ্ববিখ্যাত মোনালিসা চিত্রটির চিত্রকরকে? বিশ্ববিখ্যাত মোনালিসা চিত্রটির চিত্রকর Leonardo da Vinci. Leonardo da Vinci হলো বিশ্ববিখ্যাত মোনালিসা চিত্রটির চিত্রকর। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয়। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয় পদার্থের মধ্যে। বায়বীয় পদার্থের মাধ্যমে, বায়বীয় মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনি। প্রতিধ্বনির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয় প্রতিধ্বনির সাহায্যে। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে সাঁতার কাটা সহজ। এপিকালচার বলতে কি বোঝায়? পাখি পালন বিদ্যাকে বলে এপিকালচার। এপিকালচার বলতে কি বোঝায়? পাখি পালন বিদ্যাকে বলে এপিকালচার। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতর কি গ্যাস ব্যবহার করা হয়? সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতর নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। সাধারণ
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার করে দেন যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে আমি মনে করেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।